এই তনয়, তনয় কোম্পানি ফান্ডে টাকা নাই কেন?
কই? আমি মেরে দিছি।
আসসালামু আলাইকুম। হালকেস্টানের ষষ্ঠ বছর পূর্তি উপলক্ষে আমরা সবাই একসাথে হয়েছি। শিক্ষার্থীদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের প্ল্যাটফর্মকে এত দূর এগিয়ে নিয়ে আসার জন্য। মহান আল্লাহ তাআলার রহমত ছাড়া এবং তোমাদের ভালোবাসা ছাড়া এত দূর আসা সম্ভব ছিল না, এবং এই রহমতটা না থাকলে আসলে মুচিটার সাথে আমাদের দেখা হতো না। সো আশিকুল ইসলাম খান, ডিউ লেদার, মুচি, এ কেমিস্ট্রি। আমাদের মাঝে একজন গর্বিত কুয়েটিয়ানকে পেয়ে গেছি। আমরা তার কাছে জানতে চাই, তোমাদের ভার্সিটি কবে খুলবে?
ভার্সিটি খুলে গেছে ভাই।
খুলে গেছে, আমরা এটা শুনতেছি বিগত 3-4 মাস যাবত। কবে খুলবে? তুমি ক্লাস করছো?
আমার পরীক্ষা 7 তারিখে।
ইনশাআল্লাহ খুলে যাবে। হ্যাঁ রবি ভাই, আপনি ক্লাস নেবেন কবে?
হ্যাঁ বলেন। হ্যাঁ, আমি ক্লাস নেব খুব শীঘ্রই।
আপনি 4 মাস আগে সাইন করছেন, আপনি ক্লাস নেননি কেন?
হ্যাঁ, ক্লাস নিব নিব নিব, ঠিক আছে, ভয় নাই।
কেমিস্ট্রি ওয়াল্লা সেলস কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। সত্য কথা বলো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ওকে।
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
তানজিম, জিবরান কই?
ভাই আছে আছে।
মনির ভাই,
কি
আজকে কয়টা ব্রাঞ্চ দিলেন সানরাইজের?
আজকে সেটা তো বলা যাবে না, টপ সিক্রেট।
হ্যাঁ, সব সিক্রেট, সব সিক্রেট। এই মিলিটারি টিম, তোমাদের হাইটের রহস্য কি? তোমরা এত লম্বা কেন?
ভাই ঝুলসি খালি, ছোটবেলা থেকে ঝুলসি খালি।
হরলিক্স না কমপ্লেন? বেশি প্ল্যান। এই রিজভি, তুমি ব্যস্ত কেন? তুমি আজকে এত লেটে আসছো কেন?
ভাই একটু সেলস কমে গেছে।
সেলস কমে গেছিল। ওকে, সবচেয়ে সাকসেসফুল সেগমেন্ট হেড এবং the shortest segment head class 6, তোমার সেলস কত বলো?
ভাই জানি না ভাই, জানি না ভাই।
তোমার সেলস কত বলো? 60টা, 60টা। শফিক ভাই, ভাই প্লিজ কিছু বলেন ক্যামেরার দিকে ভাই। শফিক ভাই, এত বয়সে আসে এত এত খাওয়া দাওয়া কেমনে হচ্ছে বলেন? এনার্জি রহস্য কি?
আল্লাহ রহমত।
আল্লাহ রহমত, আল্লাহ রহমত। রাতুল ভাই, রকমারি নেক্সট চেক কবে দিবেন প্লিজ?
যেদিন আপনি চাইবেন,
যেদিন আপনি চাইবেন। Thank you Ratul ভাই, thank you. Shakil ভাই, নেক্সট আপনার বাচ্চা কেমন আছে?
আমার বাচ্চা হয়েছে 45-এ, আবেগ আপ্লুত 45 ব্যাস।
আবেগ আপনি দীপন ভাই, আপনি কিছু উপদেশ দেন, আপনি চিফ অ্যাডভাইজার মানুষ।
উপদেশ কি?
আপনার তো সময় চলে যাচ্ছে, এপ্রিল মাসের শেষ ভাই, এপ্রিল মাসের শেষ ভাই, আপনি অ্যাডভাইজার না?
এগুলো
আপন,
অর্পণ,
আপন, তোমাকে বাংলা মোটরে দেখা গেছিল কেন? সত্য কথা বলো।
বাংলা মোটরে আমি আনাজ ভাইয়ের সাথে দেখা করতে গেছিলাম। আনাজ ভাই আমার প্রিয় মানুষ।
না না, আমি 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 পাশ দিয়ে বাইক নিয়ে যাচ্ছিলাম, এটা মিথ্যা কথা। সৌরভ, সৌরভ, তুমি কল রিসিভ করো না কেন?
করবো ইনশাল্লাহ।
সৌরভ, তুমি কল রিসিভ করো না কেন?
চেক পেয়ে গেছে, এখন করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জয়, কাকে ফায়ার করবে?
হ্যাঁ, আমি সবার আগে সৌরভকে ফায়ার করব।
ওকে, মাদ্রাসা সেগমেন্ট
জি
বলো, কিছু একটা বলো। ও অলরেডি অকওয়ার্ড ফিল করছে, হবে না এগুলা সেগমেন্টে, হবে না এগুলা সেগমেন্ট, হবে না।
কে ফারদিন বাকছাস, কিছু একটা বল।
আচ্ছা, আমি মূলত মেইনলি কিউএনএ পাবলিকেশনের ম্যানেজিং দায়িত্বে আছি।
বইগুলো কবে আসবে? কিউএনএর বই কবে আসবে? সেটা আমরা জানি, বই কবে আসবে মিয়া?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামী 2 সপ্তাহের ভিতরে সব বইগুলো পাবলিশ হয়ে যাবে।
মারুফ, তুই নাকি স্ক্রিনশট স্লাইড বানাইস? সত্য কথা বল।
না ভাই, কোনো স্ক্রিনশট স্লাইড না, সবকিছু নিজে সব টাইপ করা।
সব টাইপ হয়। বিজয় ভাই, কতগুলো এনরোলমেন্ট হয়েছে 26-এ?
কার? আমার আমার 200 প্লাস।
হ্যাঁ, আজকের বিল বিজয় ভাই দিবে। Thank you. এই সানরাইজ টিম, এই যে সানরাইজ টিম, শরীফ ভাই আজকে কটা ব্রাঞ্চ দিলেন বলেন?
আজকে সানরাইজের নতুন করে মিরপুর শান্তিনগর আজকে সহ মোট 18টা ব্রাঞ্চ হয়ে গেছে।
কটা ব্রাঞ্চ হয়েছে ভাই? 18টা ব্রাঞ্চ হয়েছে ভাই। টাকা কবে দিবেন বলেন? আজকের বিলটা শরীফ ভাই দিবে। অনেকজন মানুষ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তুষার, তুষার, এই টিভি টিভি, নেক্সট স্ক্যাম কবে? নেক্সট স্ক্যাম কবে? আমরা একসাথে স্ক্যাম করব। স্ক্যামার
ভাই, ভালো সার্ভিস দিয়ে স্ক্যাম দেবো।
আশিক, আজকে রাতে সুমনকে কল this.
ওকে ওকে ওকে।
সুমনকে ডাক দিস. এই আরেকটা সেগমেন্টের, তুমি কিসের সেগমেন্টের?
ভাই ক্লাস 8 ভাই।
আমিও জানি না, খুব সেলস তোমার। অর্ণব, তোমার দাড়ি বড় না আমার দাড়ি বড়?
অবশ্যই আমার দাড়ি বড়।
আমাকে তুমি ব্লক মারছিলা কেন? হ্যাঁ, এমনি এমনি, ঠিক আছে, আমাকে ব্লক মারা মাঝে মধ্যে।
এমনি ভাই, এমনি।
পিয়াল, সেলস ডাউন কেন কিউএনের?
হ্যাঁ ভাই।
ভাই এরা তো মাসের শেষ ভাই, মাসের শুরু হলে ইনশাল্লাহ পারবে।
নাফিস অ্যাকসেপ্ট করা নাই না? ফাক, সিভি ড্রপ করছিল, অ্যাকসেপ্ট করা নাই। ক্রিয়েটিভ মার্কেটিং কবে থেকে?
ইনশাল্লাহ ভাই, এই মাস থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দুখু, আজকে কিভাবে তুমি ফাঁকা টাইম পাইলে আসার? এত ব্যস্ত মানুষ। আবার এই মুচিটা, যেখানে যাবাই মুচিটা, সব জায়গায় এই মুচি। যান, সুমন কি আসবে রাতে?
হ্যাঁ আসবে।
আসবে। আমিন আমিন, সুমন আসবে রাতে। কন্টেন্ট ডিপার্টমেন্ট কই? এই যে, এই যে আপন, তুমি ফটোগ্রাফার না কন্টেন্ট ডেভেলপার?
ভাই এখন আপাতত কন্টেন্ট ডেভেলপার, ফটোগ্রাফার আগে ছিলাম ভাই।
ফটোগ্রাফার আগে ছিলা। তুমি নাকি স্লাইড স্ক্রিনশট মারো?
না ভাই, ছি ভাই, ছি, না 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 ভাই, ছি ছি ছি, না, এভরিথিং।
লুৎফাশের স্লাইড নাকি চুরি করে, এটা কি সত্য নাকি? সোহাগ ভাই কই? এই জিহাদ, কিছু বলবা? তোমাকে রমনা পার্কে বিকালবেলা দেখা যায় কেন চিপার মধ্যে? সত্য কথা বলো।
ভাই বিকালে না, সকালবেলা প্রতিদিন, প্রতিদিন না, প্রতি শনিবার সকাল 8টায় গ্রাউন্ডে আসবে সবাই।
গ্রাউন্ডে রমনা পার্ক সম্বন্ধে অনেক কিছু শোনা যায়, এগুলো কি সত্য কিনা? You know what I mean, you know what I mean.
ভাই রমনা পার্কে ভাই ওই সময় আমরা যাই না, আমরা সকালে যাই ভাই পিটি করতে।
Amin Amin, okay. Paran, কিছু বলবা?
কি বলবো ভাই?
মাদ্রাসা থেকে বইটা কেন?
ভাই motivation.
Motivation, thank you. আর কেউ আছে? এই যে আমাদের সবচেয়ে powerful segment head, private segment, আলাদা অফিস আছে ওদের, হ্যাঁ, আর কারো নাই কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা,
ও কিন্তু অফিসে আসে না, কোথাও আসে না, আজকে আসছে, কারণ মাঝে আছে।
কারণ বাজার আসে, ওই অফিস আসে।
হ্যাঁ হ্যাঁ, সত্য কথা বলো, কেন তুমি এত ব্যস্ত কেন?
কি ভাই ব্যস্ত ভাই, সেগমেন্ট নিয়ে ব্যস্ত।
সেগমেন্ট, তোমার সেগমেন্ট ব্যস্ত তাই না?
এই জি ভাই, সেলস উঠাইতে হবে বারো।
এক নম্বর তুমি এই মাসে একজনের চাকরি খাইয়ে দিছো, কেমন লাগতেছে? এই রিজন, ঠিকানা আমি বলে দিস, 5000 টাকা দিয়ে ঠিকানা বলে দিব।
ভাই।
তুমি যে চাকরি খাইয়ে দিছো মানুষজনের, কিউসির প্ল্যান কি?
না না ভাই, ভাই সামনে অনেক ম্যাসিভ আপডেট আসতেছে, সবাইকে চোখ রাখার জন্য অনুরোধ।
কিচ্ছু আসবে না, এটা 6 মাস ধরে শুনতেছি। এই আর্টস, তোমাদের টোটাল সাবজেক্ট কয়টা সত্য কথা বলো?
ভাই আমাদের তো 15টার উপরে।
15টার উপরে। কখনো এক্সাক্ট নাম্বার কেউ বলতে পারে না। আরাফাত, তুই আসতে লেট হলো কেন?
বল। জ্যাম ছিল, সিএনজিতে ছিলাম।
তোর পাঞ্জাবি টাকা, সত্য কথা বল।
এই পাঞ্জাবিটা ভাইয়ার আমি ছোট করে নিছি।
চোর। আর কে বাকি আছে? আরে না, তামিম ভাই, আপনাকে পরশুদিন বাংলা মোটরে কেন দেখা গেছিল?
আমি বাংলা মোটরে তোমার সাথে দেখা করতে গেছিলাম।
না ভাই, আমি তো বাইক নিয়ে যাচ্ছিলাম, আপনাকে কেন দেখা গেছে?
না না না, আমি তোমার সাথে দেখা করতে গেছিলাম।
ভাই ফার্ম গেটে ছিল। হ্যাঁ শাকিল কি অ্যাকসেপ্ট করে নাই নাকি? শাকিল 30 তারিখে জয়েন করছে। সিয়াম, তুমি কয়বার ফায়ার হচ্ছ কোম্পানি থেকে?
তিনবার, দুইবার, দুইবার।
দুইবার। Congrats, welcome again.
segment তিন সেগমেন্টের ম্যানেজার ছিলাম।
Shahed ভাই, গ্রাফিক্সের ওটা ডেলিভারি দিবেন কবে?
কোনটা?
আপনার লেট হয় কেন? একটা পোস্টার 12 ঘন্টা কেন ভাই, সত্য কথা বলেন।
ভাই আমার বসার সুযোগ নাই ভাই, কাজ করা অনেক অনেক চাপ, অনেক চাপ ভাই।
কাজ করার সুযোগ অনেক চাপ ভাই জীবন।
আমি তিন সেগমেন্টের ম্যানেজার চেঞ্জ হয়েছি।
কংগ্রেটস, কংগ্রেটস, welcome again. আরেকবার ফায়ার হবো, বারবার আসবা। এই তো নয়, তো নয়, কোম্পানি ফান্ডে টাকা নাই কেন?
কই আমি মেরে দিছি।
একটা টাকা দিব না, একটা টাকা দিব না ওকে, একটা টাকা দিব না। লাস্টে হবে, লাস্টে হবে।
ভাই আমাদের নিয়ে কিছু বলেন ভাই, HulkenStein নিয়ে কিছু বলেন আপনার।
HulkenStein যেটা বলবো, we are the hardest working squad in the whole country, এটা গ্যারান্টিড। কারণ আমাদের স্কোয়াড সবচেয়ে পরিশ্রমী, সবচেয়ে ডেডিকেটেড। আমাদের স্কোয়াডের মূলনীতি একটাই, বেতন কম বেশি।
অনেক বেশি ভালো লাগতেছে ষষ্ঠ বছর উপলক্ষে। আর
আমার এক ফোঁটাও ভালো লাগতেছে না ভাই, বিশ্বাস করেন, বিলটা আমি দিচ্ছি তো একদমই ভালো লাগতেছে না।
আছে ভাই।
আচ্ছা, thank you, thank you Bijoy ভাই, thank you, thank you Bijoy ভাই। We can always count on you. কথা বলতে পারো না কেন ক্যামেরার সামনে?
না না অবশ্যই পারি ভাই,
কেন বলতে পারবো না?
সমস্যা কোথায়?
না না পারি তো ভাই।
আমরা তো এই যে এতক্ষণ ধরে কথাই বলতেছি।
তোমার টার্গেট কি? নেক্সট প্ল্যান কি? কি তোমরা নাকি আলু খাই দিবা শুনলাম।
কোর্স আসতেছে, কোর্স আসতেছে। জি জি ভাই,
আলিম আলিম দাখিল এবং সাজেশন আসতেছে।
ওকে, বেস্ট অফ লাক। ওরা এই নিয়ে চারবার বইটা ডিজাইন চেঞ্জ করছে, বইটা খারাপ হলে আমার দোষ না, এদেরকে ধরবা। হ্যাঁ, বিশেষ করে এই দুইজনকে, এই দুইটাকে চিনে রাখো। মাসুদ ভাই, ভাই ট্যাক্স কত ফাঁকি দিচ্ছেন ভাই, সত্য কথা বলেন।
দেখা হয়েছে, দেখা হয়েছে। ট্যাক্স কত ফাঁকি দিচ্ছে এটা ওপেনে বলা যাবে না, এটা সিক্রেট।
আমরা কখনো ট্যাক্স ফাঁকি দিই না, এটা সত্য কথা, মাসুদ ভাই জানে।
100% ট্রুথ।
অ্যাকাউন্টিং এর মামলাটা আপনি করছিলেন বিজয় ভাই?
ইয়েস।
যে করছে ভাইয়ের এগেইনস্টে মামলা দিয়ে দাও, আমি আছি ব্যাকে।
আচ্ছা, সবাইকে ধন্যবাদ। আমরা অনেক মজা করে বেশ কিছু সাক্ষাৎকার নিছি। এগুলা সবগুলোই জোক ছিল, কোনোটাই সিরিয়াস ছিল না। বাট আজকে খুবই খুশির একটা মোমেন্ট আমাদের কোম্পানির জন্য। আমরা এখানে যতজন দেখতে পাচ্ছি এটা হয়তো বা কোম্পানির মেবি 50% মানুষজন, আরও 50% মানুষজন আসেই নাই, হয়তোবা ঢাকার বাইরে থাকে। সো প্রথমত মহান আল্লাহ তাআলাকে অনেক অনেক ধন্যবাদ, ওনার রহমত ছাড়া এত দূর আসা যেত না। এবং আবারও শিক্ষার্থীদের জন্য ধন্যবাদ এবং ভালোবাসা। তোমাদেরকে ছাড়া আমি আনাস ফেরদৌস আজকে যে জায়গায় আছি এটা না আসতাম না, অ্যান্ড HulkenStein ওই জায়গায় যেত না। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। 6 বছর না, 600 বছর তোমাদের জন্য দিয়ে যেতে চাই। আসসালামু আলাইকুম, টাটা।